দাঁড়াও দেখাচ্ছি। প্রিন্সেস চুন, দাঁড়াও, এই
সাবধানে।
আমি গাধা তাই না?
দেখো না,
দাঁড়াও দেখাচ্ছি।
আরে থামো থামো থামো, এখন থামো, অনেক হয়েছে।
এখন পালাচ্ছ কেন?
চুন সবসময় এমন, একদম বাচ্চাদের মতো, আর আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি।
অভ্যস্ত হয়ে গেছো তাই না? ও এখানে কারো কোনো কথাই শোনে না, একমাত্র তোমার কথা ছাড়া। তুমি তো ওর পক্ষই নেবে।
শোনো তোমরা, খুব শীঘ্রই প্রিন্স ইয়ানশুনের জন্মদিন। যেহেতু এই ওয়াইনের পাত্রটা ইউএনইউএ জিতেছে, তাই বলছি ইয়ানশুনের জন্মদিনই হলো এটা খোলার উপযুক্ত সময়, কারণ ওরা দুজন একে অপরের বেশ ভালো বন্ধু। আর আমি নিজেই অনুষ্ঠানের আয়োজন করতে চাই।
ইউএনইউএ বলেছে ও নিজেই অনুষ্ঠানের আয়োজন করতে চায়।
ইউএনইউএ? ওর তো এসব পছন্দ না, ও কিভাবে এসব আয়োজন করবে?
তাই তো, আমিও দেখতে চাই ও এবার কি আয়োজন করে, তাই না?
শোনো সবাই, এখন থেকে ও তোমাদের সাথে কাজ করবে।
সং ম্যাডাম, ওর শরীরটা এখনো ঠিক হয়নি, যদি আর কটা দিন বিশ্রামের সুযোগ দিতেন।
মনে হচ্ছে তুমি প্রাসাদের নিয়ম জানো না। হাঁটতে পারলে কাজও ভালোভাবে করতে পারবে।
যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখার জন্য।
লর্ড ইউএ আজ বাগানে ভোজের আয়োজন করবেন প্রিন্স শুনের জন্মদিন উপলক্ষে। শহরের সব অভিজাতরাও থাকবেন, কোনো রকম ভুল যেন না হয়। আজ যদি কেউ কোনো ভুল করে অথবা কাজে অবহেলা করে, তাকে নিশ্চিত প্রাণ হারাতে হবে।
নিশ্চয়ই। তুমি আমার সাথে বাইরে চলো, ফুলগুলো সরাতে হবে।
আরে কি হয়েছে মিষ্টি মেয়ে? হ্যাঁ, তোমার বোন বেঁচে গেছে, তোমার তো খুশি থাকার কথা। আমি ওকে কিছুই বলিনি।
আপনার প্রতি কৃতজ্ঞ।
হুম, এর বদলে তুমি আমার জন্য কি করবে? হ্যাঁ
আপু শোনো, অর্কিড গাছ কোন দিকে দেখিয়ে দেবে?
সং ম্যাডাম তোমাকে বলেনি?
না।
ওইদিকে
দেখিয়ে দেবে?
চলো দেখিয়ে দিচ্ছি।
হুম।
এটা তুমি কোথায় পেয়েছো? কি করতে চাও?
উনি তোমাকে বিরক্ত করলে উচিত শিক্ষা দেব।
দেখো, ঝুসুন ইউএন প্রাসাদের পুরনো কর্মচারী। তিনি ইউএন হুয়াইয়ের হয়ে কাজ করেন, আর আমার উপর ওনার অধিকার আছে। তুমি জানো উনিও কিছু ধারণা করতে পারলে তোমাকে ছাড়বেন না। শুধু তোমাকে না, আমাকেও মারবেন। এরপর লিনশি, শাওচি, শাওবা কাউকে উনি বাঁচতে দেবেন না।
হুম।
ঘাতক হানশিসান নামের একটা নতুন বিষ ব্যবহার করছে। এটা পশ্চিমাঞ্চল থেকে আনা হয়েছে।
মানে থার্ড হাউস। ওরা পশ্চিমাঞ্চলে লোক পাঠিয়েছে। মনে হয় হুয়াই আমাদের হত্যার চেষ্টা করছে। ওর চোখ গ্রিন হিল কোর্টের স্কাই এর দিকে। হত্যা আর নিরীহদের শোষণে এটা ব্যবহার করবে।
একদম ঠিক। স্কাই I যে কোনো জায়গা থেকে তথ্য সংগ্রহ করতে পারে। এটা খুবই শক্তিশালী। কোনো ভুল হাতে পড়লে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। আমি অসুস্থ থাকায় এল্ডার হাউস কখনোই সম্রাটের সুদৃষ্টিতে আসেনি। আর থার্ড হাউস সংখ্যার উপর ভিত্তি করে সম্রাটের আস্থা অর্জন করেছে। আমরা শুধু তাদের কৌশলের সামনে ঘুরপাক খাচ্ছি। তুমি আরো সাবধান হও।
বুঝতে পেরেছি।
প্রিন্সেস নামবেন। তোমাকেই বলছি, জলদি করো। প্রিয় ইয়ানশুন, দীর্ঘজীবী হও আর অনেক সুখে থাকো।
ধন্যবাদ প্রিন্সেস। আরে
আচ্ছা ইয়ানশুন, অনুমান করো তো আজ আমি তোমার জন্য কি উপহার এনেছি? নিয়ে এসো।